Mushfiqur Rahim, Sabbir Rahman, Farhad Reza, Muktar আলীরা এবার একসাথে খেলবেন রাজশাহীর হয়ে। না, বিপিএলে দুর্বার রাজশাহীর হয়ে নয়, তারা খেলার অপেক্ষায় রয়েছেন এনসিএল টি টোয়েন্টিতে রাজশাহী বিভাগের হয়ে। আগামী এগারো ডিসেম্বর থেকে সিলেটে শুরু হতে চলেছে ন্যাশনাল ক্রিকেট লিগে নতুনভাবে যুক্ত হওয়া টি টোয়েন্টি সংস্করণ। সেজন্য রাজশাহী বিভাগ দল সাজিয়েছে বাইশ জন ক্রিকেটারকে নিয়ে। তাদের ঘোষিত এই স্কোয়াডে নাম আছে বাংলাদেশ জাতীয় দলের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তরও। কিন্তু ইতোমধ্যেই প্রায় নিশ্চিত হয়ে গেছে শান্ত খেলতে পারবেন না এই টুর্নামেন্টে। গ্রোয়েনের চোট থেকে পুরোপুরি সেরে ওঠার জন্য চলতি মাসের শেষ সপ্তাহ পর্যন্ত সময় লেগে যাওয়ার কথা শান্তর, আর এনসিএল শেষ হয়ে যাবে চব্বিশ ডিসেম্বরের মধ্যে। তাই এই ব্যাটারকে পাওয়ার সম্ভাবনা রাজশাহীর নেই বললেই চলে। অন্যদিকে ইনজুরিতে পড়া মুশফিকুর রহিম ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজ থেকে ছিটকে গেলেও এনসিএল দিয়ে তিনি মাঠে ফিরতে পারবেন বলে আশাবাদী সংশ্লিষ্টরা। সেক্ষেত্রে রাজশাহীর নেতৃত্বভারও থাকার কথা অভিজ্ঞ এই ক্রিকেটারের ওপরে। এনসিএলের জন্য রাজশাহীর ঘোষিত দলে আছেন এমন কয়েকজন ব্যাটার যারা টি টোয়েন্টিতে কার্যকরী ভূমিকা রাখতে পারেন। হার্ড হিটার ব্যাটার হিসেবে পরিচিত sabbir rahman তাদেরই একজন। আগামী বিপিএলে তিনি আবার খেলবেন ঢাকা ক্যাপিটালসের হয়ে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ঘরোয়া ক্রিকেটে মারমুখী ব্যাটিংয়ের জন্য সুনাম কুড়ানো habibur rahman সোহানও আছেন রাজশাহীর স্কোয়াডে। সবশেষ এনসিএল এর লঙ্গার ভার্সনে দুই সেঞ্চুরি ও দুই ফিফটিতে টুর্নামেন্টের পঞ্চম সেরা রান সংগ্রাহক হয়েছেন ব্যাটার sabbir hossen. লাল বলের পর রাজশাহীর সাদা বলের স্কোয়াডেও রয়েছেন এই ব্যাটার। থাকবেন ডোমেস্টিকের চেনামুখ মিজানুর রহমান, দীর্ঘদিন ধরে বিসিবির পরিচর্যায় থাকা wicket keeper batter Pritom Kumar. বিপিএলের সবশেষ আসরে চ্যাম্পিয়ন দল ফরচুন বরিশালের হয়ে দুটি ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে তার। বিসিবির হাই পারফরম্যান্স ইউনিটের স্কোয়াডেও রয়েছেন প্রীতম। গত বিপিএলে দুর্দান্ত ঢাকার হয়ে খেলা মেহরব হোসেন অহিনকেও দলে রেখেছে রাজশাহী। ফার্স্ট ক্লাস ক্রিকেট থেকে সদ্য অবসরে যাওয়া pace bowling allrounder Farhad Reza দলটির অবিচ্ছেদ্য অংশ। একই ক্যাটাগরির আরও একজন প্লেয়ার হিসেবে আছেন মুক্তার আলী। অভিজ্ঞ শফিউল ইসলাম, তরুণ shofiqul lslam, মোহর শেখ, আসাদুজ্জামান পায়েলদের নিয়ে নিজেদের পেস ডিপার্টমেন্ট তৈরি করেছে পদ্মাপাড়ের দলটি। স্পিন বিভাগে আছেন সানজামুল ইসলাম, নিহাদুজ্জামান, ওয়াসি সিদ্দিকিরা। সব মিলে রাজশাহীর আছে লম্বা এক স্কোয়াড, অভিজ্ঞতা ও তারুণ্যের মিশেল যেখানে বিদ্যমান, এক ঝাঁক বিকল্প আছে, রয়েছে ভালো করা সব এলিমেন্ট। ব্যাটার, স্পিনার, পেসারদের সমন্বয়ে বিপক্ষ দলগুলোকে বেশ টাফ টাইম দেওয়ার মতো ব্যালেন্সড একটা দল রাজশাহী বিভাগ। জয়ন্ত বিন্দু, cricfrenzy.